আমি সরাসরি আজকে এনার দাদার পরিচয়টা নেবো। দাদা, আপনার পরিচয়টা আমাদের দর্শকদের দিন।
নমস্কার, আমার নাম সুশান্ত রায়।
কি করে বলছি দাদা, তুমি কোথা থেকে এসেছো দাদা, আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি পূর্ব বর্ধমান বৈতানপুর চরমোনা থেকে এসেছি।
ওটা পূর্ব বর্ধমান, তাই তো?
হ্যাঁ।
মানে আমার বাড়ি থেকে কি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হতে পারে, তাই তো?
হ্যাঁ, এরকম হবে।
তিরিশ কিলোমিটার, হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের ভিডিও কতদিন ধরে দেখা হচ্ছে?
আমি মোটামুটি প্রায় এক মাসের মতো দেখছি।
এক মাস।
এক মাস, হ্যাঁ।
ও, কেমন লাগছে দাদা আমাদের ভিডিও?
হ্যাঁ, খুবই সুন্দর আপনাদের কথা, আপনাদের যে দেখান খুব মনে হচ্ছে, আমার মনে হয়েছে খুব সততা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, সততা আছে, কোনো রকম কোনো ফেক বা কোনো জোচ্চুরি এখানে নেই।
পুরো সততা, তাই তো? নেই নেই, এখানে নিরাপদ।
হ্যাঁ, যে কারণে আমি এখানে আসলাম।
বেশ দাদা, আমরা অন্যান্য ভিডিওতে আপনি কয়েনের দাম জানতে পারবেন। দাদা, দাম বলে দেওয়া আর বিক্রি করা সম্পূর্ণ আলাদা তো?
একদম সম্পূর্ণ আলাদা।
আমি একটা কয়েনের দাম বলে দিলাম তিন হাজার টাকা, হ্যাঁ বলে দিলাম, কিন্তু ভাই আমি কিনবো কোথায়?
হুম হুম হুম
অনেকে বলে এক্সিবিশনে যাও, তাই না? দাদা, এক্সিবিশনে তো তুমি গিয়েছিলে, গিয়ে কি সেখানে কি দেখেছো?
হুম হুম।
ওখানে কি কয়েন চলে?
ওখানে আসলে ওখানে চলে স্কোয়ার রিয়ার কয়েনগুলোই চলে এখানে।
আর রেয়ার চলে, তাই তো?
হ্যাঁ, কোন কোনো ওখানে নেই না।
এমনি কমন কয়েন নাই? নেয় না। তাহলে বলছে, অনেকে বলছে এক্সিবিশন, তাই বলছি সাধু কয়েন থাকলেই যে আপনি প্রচুর টাকা পাবেন না।
হুম হুম
কিছু কিছু কয়েন আমাদের কাছে যেমন সব ধরনের কয়েন আমরা নিয়ে যেতে পারি, বহু দূর থেকে আসলেও আমরা চেষ্টা করবো, কারণ আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে যেখানে আপনারা ইচ্ছে মতো কয়েন বেচতে পারেন। দাদা, তোমার কি করা হয়?
হুম। আমি টোটো চালাই।
বেশ, টোটো চালা। তাহলে বেশ, টোটো চালায় দাদা।
হুম হুম।
কোথায়, বর্ধমানে?
বর্ধমানে চালাই।
টোটো চালায় যারা তারা তো দেখবে দাদা আপনাকে ভিডিওতে, হ্যাঁ, যে আপনি টোটো চালাচ্ছেন, এই তোর ভিডিও দেখলাম, এরকম তো বলবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, অশেষ ধন্যবাদ। আপনি এই যে কিছু দেখলাম কয়েন নিয়ে এসে আরো ব্যাগে রয়েছে, তাই তো?
হুম হুম।
এই যে কিছু কয়েন নিয়ে এসছে, তাই তো? আর এখানে আসলে দাদা কয়েন বা নোট সম্পর্কে একটা ধারণা, তাই না? ধারণা আপনি নিয়ে যেতে পারবেন।
অবশ্যই একটা ধারণা আসবে। হ্যাঁ,
দাদা, আমাদের কাছে কি কোনো রেজিস্ট্রেশন ফি আছে?
না, কোনো রকম কোনো রেজিস্ট্রেশন দেওয়া লাগে না। এখানে আসবেন আপনারা, এখানে একটা বিশ্বাসের জায়গা অরিজিনালি। আমি যা এসে যা দেখেছি, এখানে কোনো জোরচুরি নেই, কোনো রকম কিছু নেই, নিশ্চিন্তে আসতে পারেন, কোনো রকম ঠকবাজি নেই, কোনো কিছু নেই, নিশ্চিন্তে আসতে পারেন।
বেশ, নিশ্চিন্তে। তাই যারা বর্ধমান যারা বর্ধমান থেকে আসছেন তারা আসতে পারছেন।
হুম হুম
আসার আগে কি করবেন ভালো করে শুনুন, আমার ফোন নাম্বারটা নিন। আমার ফোন নাম্বারটা আপনারা লিখে রাখুন।
হুম।
অনেকে বলছেন যে আপনার নাম্বার পাচ্ছি না, নাম্বারটা নিন eight six zero nine eight zero five two six zero. আবার বলছি, নোট করুন আপনারা, eight six zero nine eight zero five two six zero. এই নাম্বারে কল করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। হুট করে কেউ কিন্তু আপনারা আসবেন না। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি লাগে না, আর রেজিস্ট্রেশন ফি কিন্তু কাউকে দেবেন না। আরবিআই অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকের নাম করে যারা আপনার কাছে রেজিস্ট্রেশন ফি চাইছে তাদের কাছ থেকে দূরে থাকবেন। প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কারণ প্রতারণামূলক ভিডিওতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হচ্ছে। আমার কাছে কয়েন বা নোট বিক্রি করতে হবে না, কিচ্ছু বিক্রি করতে হবে না, দরকার নেই, কিন্তু তবু আপনারা রেজিস্ট্রেশন, হাত জোর করে বলছি, আপনারা রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না। রেজিস্ট্রেশন ফি মানে আপনার সঙ্গে প্রতারণা। বাংলার বহু মানুষ কিন্তু রেজিস্ট্রেশন ফি হিসেবে বহু টাকা হারিয়েছে। আমার এই উদ্যোগটা হচ্ছে কি, যাতে মানুষ রেজিস্ট্রেশন ফি না দেয় এবং সঠিক জায়গায় কয়েন বা নোট বিক্রি করতে পারে, সেই কথাই বলছি। আপনারা অনেকে অনেক রকমের কমেন্ট করছেন, করুন, যারা করছেন তারা কিন্তু সব তারাই হচ্ছে ফেক। তাই বলছি, যারা সত্যিকারের লোক তারা কিন্তু কমেন্ট করবে না ওরকম ধরনের। তাই বলছি আপনারা এখানে আমাদের কাছে আসতে পারেন, দূর থেকে যারা আসছেন তারা আমার কাছে আসুন, এসে আপনারা এখানে বিনামূল্যে থাকতে পারবেন, খেতে পারবেন, কোনো রকম কোনো চার্জ বা টাকা দেওয়ার প্রয়োজন নেই, তাই তো দাদা?
হুম, একদম।
প্রয়োজন নেই দাদা। তাহলে আপনি সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসছেন, তাই তো?
হ্যাঁ।
দাদা সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসছে বা নোট নিয়ে এসছে, আমরা সেই নোট দেবো আর দাদাকে ধারণা দেবো। আবার বলছি ট্রাক্টর দেওয়া পাঁচ টাকার নোট আনবেন না, হলুদ কয়েন দশ টাকা পাঁচ টাকা যেগুলো আমরা বলবো সেইগুলোকে আনবেন, বাদ বাকিগুলো কিন্তু আনবেন না। ঝুড়ি ভরে ভরে বা বস্তা ভরে ভরে কিন্তু কয়েন নিয়ে আসলে হবে না দাদা। আর দর্শকদের কি তুমি কি আর কিছু বলতে চাইছো?
হুম। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে আপনারা এখানে নিশ্চিন্তে আসতে পারেন এবং যে কোনো কয়েন না, আসলে কয়েন যেটা চলবে ভিডিওগুলো দেখতে হবে, দেখে দেখার পরে যেগুলো চলবে সেইগুলোই আনলে ভালো হয়, অতিরিক্ত কয়েন না আনাই ভালো।
হুম, অতিরিক্ত না কয়েন না বলো, তাই না দাদা?
হুম হুম।
সব ধরনের কয়েন চলে না, কয়েন কিন্তু চলে না, বুঝতে পারছি?
সব ধরনের কয়েন চলে না।
তাই বলছি ভালো অভিজ্ঞতা হবে। আপনারা কয়েন নিয়ে এলে আমি হয়তো রেখে দিতে পারি দাম দিয়ে সামান্য, তাই না, রেখে দিতে পারি, কিন্তু সব ধরনের কয়েন সেটা বলছি আপনারা আসবেন।
হুম।
এখন দাদা সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসছে, সেই কয়েনগুলো আমরা একবার দেখে নিই কি কয়েন নিয়ে এসছে। বেশ, দাদা কয়েন নিয়ে এসে দেখি, তো বা কি সুন্দর করে নিয়ে এসছে দাদা, দেখি কি কয়েন আপনি সঙ্গে করে নিয়ে এসেছেন। বেশ, এই যে দেখুন, এই যে কতগুলো হলুদ, এর মধ্যে কিন্তু হলুদ কয়েন নিয়ে এসছে, অনেকগুলো হলুদ কয়েন। এগুলো কিন্তু বাজার চলতি কয়েন দাদা, বাজার চলতি কয়েন তো। আপনারা অন্য দাদা অন্য ভিডিওতে দেখেছেন যে এই কয়েন থাকলে প্রচুর দাম, তাই তো দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, বাস্তবে তা নয়।
কিন্তু বাস্তবে কি সেটা কি কি জানলেন এখানে? তা নয় তো।
না।
তাই আমরা বলছি দাদা হলুদ কয়েন নিয়ে এসেছে যে, এর মধ্যে আবার কিছু দেখুন কপার নিকেলেরও আবার কয়েন দেখতে পাচ্ছি।
হুম হুম
তারপর তারপর দাদা কি নিয়ে এসেছে একটু দেখে নিই আমরা।
হুম।
সব ধরনের দাদা এখানে কি এই এখানে কি সব ধরনের কয়েন বিক্রি হবে?
না, সব ধরনের কয়েন এখানে বিক্রি হবে না।
সব ধরনের কয়েন কিন্তু বিক্রি হবে না। এখন আপনারা যদি বলেন যে এই ধরনের কয়েন আমি কি পাবো, এই ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই, বারবার বলছি তাকান। এই ধরনের হলুদ কয়েন পাঁচ টাকা, পাঁচ টাকায় ভেটু, এই ধরনের কয়েন কিন্তু কেনা হয় না। এছাড়াও দাদা কতগুলো এই যে কয়েন নিয়ে আসছে, এগুলো হচ্ছে দাদা স্টিলের কয়েন, তাই তো? এই স্টিলের পাঁচ টাকার কয়েনের মধ্যে যেগুলো আনবেন আমি বলে দিয়েছি এগুলো কিন্তু হবে না। আর এইগুলো হচ্ছে স্টিলের কয়েন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এইটাই যেটা আনবেন দু হাজার চার সাল, দাদা দু হাজার চার সাল আনতে হবে, তাই না?
চারশো।
তারপর দাদা কি নিয়ে এসছে দেখুন। আর দর্শকদের বলছি এই যে যে অ্যালুমিনিয়ামের পয়সা দশ পয়সা কুড়ি পয়সা, এগুলো কিন্তু কিলো বা ওজনে বিক্রি হয়, তাই না? এগুলো কিন্তু এগুলো দাদা ওজনে বিক্রি হয়।
হুম।
কয়েন সম্পর্কে একটা ধারণা, তাই কিরকম ধারণা হচ্ছে আপনার বলুন?
হ্যাঁ, এখানে এসে আমি অনেক কিছু জানতে পারছি। হ্যাঁ, আসলে কোন কোনগুলো নেওয়া দরকার, হ্যাঁ কোনগুলো নেওয়া দরকার নয়, হ্যাঁ এটা জানতে হবে, তা নাহলে এতে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
আর কয়েনের ধারণা না জানলে কয়েন জোগাড় করে কোনো লাভ নেই।
লাভ নেই। আপনি দাদা যারা উল্টো পাল্টা ভিডিও দেখছে, মানে উল্টো পাল্টা ফেক ভিডিও দেখছে, তাদেরকে কি বলছেন দর্শকদের?
তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে উল্টোপাল্টা ওই যে একটা কয়েনের দাম পাঁচ লাখ ছ লাখ, এটা সম্পূর্ণ ফেক ভিডিও, আসলে বাস্তবে তা নয়।
হ্যাঁ ময়। আর রেজিস্ট্রেশন ফি যারা দিচ্ছে,
হ্যাঁ, আর হ্যাঁ, না এখানে কোনো রেজিস্ট্রেশন লাগে না, রেজিস্ট্রেশন কাউকে আপনারা দেবেন না।
বাহ দাদা আপনাকে বলার জন্য, দেখুন দাদা টোটো চালায়, দাদাকে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তারপর এই যে এই ধরনের কয়েন আপনারা, হ্যাঁ এই দেখুন এই যে কয়েন নিয়ে এসছে, আমি বলেছিলাম ছবি দেওয়া যে কোনো কয়েন আপনারা নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এবার ছবি দেওয়া কয়েন আপনারা তিন টাকা পাঁচ টাকা দশ টাকা পেতে পারেন, কিছু কিছু কয়েন আছে, হ্যাঁ সব ধরনের কয়েন নয়।
হুম।
এই যে কিছু ছবি দেয়। তারপরে এই যে দেখুন ভারত আফ্রিকার একটা কয়েন নিয়ে এসে দাদা, এই যে দেখুন third India Africa summit forum summit, দু হাজার পনেরো, এই দশ টাকার কয়েনটা আপনারা নিয়ে আসতে পারেন। এই ধরনের কয়েন আপনাকে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিতে পারে, বুঝতে পারছেন তো?
হুম।
তার বেশি দেয়, কিন্তু কয়েনের কন্ডিশন অনুযায়ী কিন্তু দিতে হয়। আপনারা কিন্তু অন্য অন্য ভিডিওতে দেখবেন, এই কয়েনটা দেখুন, একজন পাকড়ি মাথায় দেওয়া, উনি বলেছে যে এই কয়েন থাকলে আপনি পঞ্চাশ টাকা থেকে একুশশো, আরে ভাই একুশশো না, আমাকে প্রতি পিস পাঁচশো টাকা করে দাও, তাহলে দাদাকে আমি দিয়ে দেবো, দাদা আমার কাছে প্রচুর পরিমাণে এই কয়েন আছে, সেগুলো বিক্রি করবে না। এগুলোকে দাম যেরকম সেরকমই বলা হচ্ছে। সব ধরনের কয়েন এগুলো কমন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভিডিওতে বলে দেওয়া সহজ কিনা দাদা, ভিডিওতে বলা সহজ তো, কিন্তু কেনা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ, বলা সহজ।
তারপরে এই ধরনের কয়েন আমি বারবার বলছি, এই যে দু টাকার কয়েনের মধ্যে এই যে এই দু টাকার কয়েন হচ্ছে কি কয়েন? Common coin. এই দু টাকার কয়েন আপনি কি পাবেন? রাষ্ট্রীয় একতা, ন্যাশনাল ইন্টিগ্রেশন, এখানে লেখা রয়েছে ইন্ডিয়ান ম্যাপ রয়েছে দেখুন এই যে, আর ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, অর্থাৎ জাতীয় পতাকা উনিশশো অষ্টআশি। আর এই যে আমাদের দেখুন লাক্ষাদ্বীপ রয়েছে এই যে, আর এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত, এটা কোথায় অবস্থিত আপনারা জানবেন? বঙ্গোপসাগরে অবস্থিত। আর এটা হচ্ছে আরব সাগরে কিন্তু এই যে অবস্থিত হচ্ছে লাক্ষাদ্বীপ। এই কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন প্রচুর টাকা। অনেকে বলছে না এই যে কোনো কয়েন হচ্ছে কমন কয়েন, এগুলো দু টাকা তিন দু টাকা কয়েন, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ভালো কন্ডিশন হলে ছ টাকা, সাত টাকা আপনি পেতে পারেন, এর বেশিও কিন্তু একটা। এবার এই কয়েনের মধ্যে কিন্তু এমন এমন কয়েন আছে দাদা যেগুলো খুবই দামি, যেগুলো দশ হাজার পনেরো হাজার টাকা আপনাকে কি যে কোনো মুহূর্তে দিতে পারে।
হুম। হুম।
এখন এই সাধারণ কয়েন আপনাকে দেবে কিন্তু দেবে না, সেটাই বলছি।
দিতে পারে।
তারপরে এছাড়াও দেখি দাদা আরও কিছু কয়েন আছে। এখন দেখুন এই যে এক টাকা ছ গ্রাম, এটা কিন্তু ছ গ্রামের। এই যে একটা দেখতে পাচ্ছেন উনিশশো পঁচাশি সালের, এটা দেখুন এই যে তার নিচে কিন্তু একটা পুট রয়েছে ডট, এটা কোথাকার তৈরি? এটা শুনুন, এটা রয়্যাল মিন্ট। রয়্যাল মিন্ট মানে কোথায়? United Kingdom. United kingdom মানে এই কয়েনটা তৈরি করেছিল দাদা ইংল্যান্ড থেকে। হ্যাঁ, এটা কোথা থেকে তৈরি করেছিল? ইংল্যান্ড থেকে, বুঝেছে?
হুম।
এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই ধরনের কয়েনের মধ্যে তেমন কোনো বিশেষত্ব নেই, ভালো করে বুঝতে হবে। এবার, এবার অনেকে বলছেন দাম, এই কয়েনের দাম আপনি কত পেতে পারেন? সাধারণ কমন কয়েন দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, তার বেশি ভালো কন্ডিশনের পাঁচ টাকা, ছ টাকা বা পাবে না। এই কয়েনের মধ্যে যেটা চলে, আমি কোনটা বলেছিলাম, দেখুন এই কয়েন চলবে উনিশশো বিরাশি, যে পাশে দেখতে পাচ্ছেন যে কোনো মিন্টের। আর উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের যদি উনিশশো তিরাশির এক টাকার কয়েন থাকে, যে কয়েনের বর্তমান দাম পাঁচ লক্ষ টাকা থেকে এখন সাত লক্ষ টাকা, খুব তাড়াতাড়ি ওটা আট নয় লক্ষ টাকা চলে যাবে। ভালো করে দেখুন কিন্তু যে কয়েনটা বলছি। তারপরে যে দেখুন আরও কতগুলো কয়েন আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে দু টাকার কয়েন, সাধারণ কয়েন। আর দেশবন্ধু চিত্তরঞ্জনের যেটা দামি কয়েন, ভালো করে দেখুন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যার যেটা কয়েন সেটা হচ্ছে উনিশশো আটানব্বই, এখানে স্টার থাকবে একটা হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কিন্তু খুব দামি, বুঝতে দাদা?
হুম।
মনে দাদা কয়েন সম্পর্কে জানকারি নিচ্ছেন তো আপনি, বিভিন্ন রকম ধারণা।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আর দেখুন এটা আঠেরোশো সত্তর ওনার জন্ম, উনিশশো পঁচিশ ওনার মৃত্যু হয়েছে, তাই বলছি সব ধরনের কয়েন দামি নয়। এখন এরপরে এই বড় কয়েন সম্পর্কে অনেকে বলছে যে এই কয়েন আমাদের কাছে আছে উনিশশো পঁচাত্তর উনিশশো উননব্বই, এই কয়েন কিন্তু কমন কয়েন, সব কয়েন এই কয়েনের মধ্যে যেগুলো দামি সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, তারপর উনিশশো সত্তর বাহাত্তর, সেই এই কয়েনগুলো কিন্তু কমন কয়েন। এগুলোকে জন্য আপনি কত পেতে পারেন দাম? এগুলো আপনি পেতে পারেন চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা পেতে পারেন, তার বেশি পাবেন না। ভালো কন্ডিশনে আট টাকা, দশ টাকা, সব কয়েন কিন্তু দামি নয়। স্টিলের ফটো দেওয়া কয়েন আপনারা নিয়ে আসতে পারেন যে কোনো, সব ধরনের কয়েন কিন্তু দাদা দামি নয়, তাই তো দাদা? এই যে দেখুন কতগুলো ট্রাক্টর দেওয়া পাঁচ টাকার নোট নিয়ে এসছে দাদা, একই সংখ্যা কিছু আছে এরকম? চেক করেছেন?
না, হুম, চেক করেছি।
যাক আমরা চেক করবো, দেখবো ধরে ধরে বায়ারদের দেখাবেন।
হুম।
দেখুন ট্রাক্টর দেওয়া নোট, বাপরে প্রচুর নিয়ে এসছে দাদা। দাদা এখানে কতগুলো ট্রাক্টর দেওয়া নোট আছে?
অনেকগুলো আছে তাই তো?
অনেকগুলো আছে।
অনেকগুলো ট্র্যাক্টর দেওয়া নোট আছে। দেখুন দাদা, এই ট্র্যাক্টর দেওয়া নোট আপনি কোথা থেকে জোগাড় করেছেন আমাকে বলুন।
এটা ওই আসলে ওই হিন্দি যে ভিডিওগুলো ওরা বলছে, ওদের ওদের কথা শুনেই আমি জোগাড় করেছিলাম, কিন্তু এ তো দেখছি এখানে চলে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চলে না, চলে না মানে পাঁচ টাকা পাঁচ টাকা ভ্যালু।
হ্যাঁ, না, এটা পাঁচ টাকা পাঁচ টাকাই বলি।
দাদা আমাদের তথ্যটা ঠিক তো?
হ্যাঁ, আপনাদের তো ঠিক আছে।
তাহলে আপনি থেকে দূরে থাকবেন তো?
হ্যাঁ, দূরে থাকা উচিত। হুম
তাহলে তাহলে দর্শকদের বলছি, এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু চলে না, চলে না মানে পাঁচ টাকা পাঁচ টাকা। এই দাদা দশ টাকা যদি বল, দাদা দশ টাকা করে দিলে আমাকে দিয়ে দেবে এখন, আমি কিন্তু নেবো না, কারণ এর পাঁচ টাকা ভ্যালু।
হুম
এই নোট প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই ধরনের নোটের কোনো মূল্য নেই দাদা। যারা বলছে যে এই নোট থাকলে পাঁচ হাজার দশ হাজার, তারা কিন্তু সম্পূর্ণ কি প্রতারণা, প্রতারণা তো প্রতারণা।
হ্যাঁ, হতো।
তাই দশ যারা পাঁচ টাকার নোট ট্রাক্টর ট্রাক্টর অঙ্কিত পাঁচ টাকার নোট যারা জোগাড় করছে তাদেরকে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে এই ট্র্যাক্টর মার্কার রোড জোগাড় করে রাখবেন না, না এতে কোনো পয়সা এক্সট্রা পয়সা পাওয়া যায় না।
রাখবেন না। আর আর রেজিস্ট্রেশন ফি হিসেবে কাউকে কোনো টাকা দেওয়া হবে?
না না, কোনো স্টেশন ফি লাগবে না।
দেবে না। এই দেখুন দাদা কাছে, দাদা আপনাকে আসার জন্য আমাদের সাথে, দাদার কিন্তু জ্ঞানের চোখটা খুলে গেল আমাদের কাছে এসে। দেখুন এই যে ট্র্যাকশন চলবে না। তারপরে এই যে আবার আরও কিছু নোট নিয়েছে দাদা, এই দেখুন ট্র্যাক্টর দেওয়া নোট। এই নোটটার মধ্যে যেটা চলে সেটা আমি বলেছিলাম কার সিগনেচার করা, ভালো করে শুনুন। এই নোটটার মধ্যে চলে, এটা হচ্ছে কার সিগনেচার আছে, আর এন মালহোত্রা। আর এন মালহোত্রা ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর, প্রচুর কিন্তু সময়। শুনুন, এই আর এন মালহোত্রার সময়কাল প্রচুর ছিল, যার সময়কাল রিজার্ভ ব্যাংকে কম তার নোটের কিন্তু মূল্য বেশি, তাই তো দাদা? মনে রাখবেন কিন্তু সবসময় আর এন মালহোত্রার সময়কাল প্রচুর ছিল, তাই নোট প্রচুর পাওয়া যায়, তাই মূল্যের কোনো মূল্য নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই নোটটা অমিতাভ ঘোষ, শুনে নিন কারগুলো দাদা, অমিতাভ ঘোষ, ভারত ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর অমিতাভ ঘোষের এই নোটটা সিগনেচার করা নোটটা কিন্তু মূল্যবান।
হুম হুম হুম
হ্যাঁ, এই নোটটা কিন্তু নয়, এই নোটটা কিন্তু নয়, কার বলেছিলাম অমিতাভ ঘোষ মানে এ ঘোষ, ঠিক আছে?
হ্যাঁ না হুম এ ঘোষ।
এই নোটটা নোট কিন্তু, কারণ এই নোটটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়াও দাদা দেখছি এই যে একটা নোট নিয়ে এসেছেন, কুড়ি টাকার নোট, বিমল জালালের, হ্যাঁ সিগনেচার করা। বিমল জালাল ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এই যে অনেকে বলছেন যে গরুর চাকা থাকলে, তাই না, গরুর চাকা অঙ্কিত আছে, কি দাম পাবো? অন্য ভিডিওতে আপনি এই নোটের দাম প্রচুর পাবেন, কিন্তু এখানে আপনি কিছুই পাবেন না। এই নোটটার দাম হতো যদি আপনার কাছে এখানে থাকতো three nine three nine three nine বা seven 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 six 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 সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি। হ্যাঁ, এবার আপনারা বলছেন এই ধরনের নোট পাওয়া যায়? ইয়েস, ওই ধরনের নোট কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই আপনারা ভালো করে তথ্য নেবেন। তারপরে দাদা আরও কিছু কয়েন নিয়ে এসেছেন দাদা, দশ টাকার কয়েন দেখতে পাচ্ছি। কোন ধরনের দশ টাকার কয়েন আনতে হবে সেগুলো আমরা ভিডিওতে কিন্তু বলেছি, আপনারা ভালো করে দেখুন। এই যে যে দশ টাকার কয়েনগুলো নিয়ে এসেছেন, এই ধরনের দশ টাকার কয়েন কিন্তু কোনো প্রকার বাজার মূল্য নেই, অর্থাৎ চলবে বাজার মূল্য মানে দশ টাকা আপনি দশ টাকায় পাবেন। এই যে দেখুন এই ধরনের, অন্য এই দু হাজার ছয় চলবে না, এটা দু হাজার পাঁচ। হুম দাদা পাঁচ, তাহলে রেয়ার কয়েনের মধ্যে চলে গেছে। এই ধরনের আজাদ আজাদি কা অমৃত মহোৎসব সেভেন্টি ফাইভ ইয়ার্স, হ্যাঁ seventy five years of independence, এই ধরনের নোট কয়েন বা কিন্তু চলবে না। এই ধরনের কয়েনের মূল্য কিন্তু দশ টাকা দশ টাকা, তার বেশি এক টাকাও পাবেন না। এছাড়াও আপনারা যারা বাঘ অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া হয়, যে দেখুন ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া দশ টাকা দু টাকার coin, Reserve Bank of India, আর যে প্লাটিনাম জুবিলি, এই দেখুন এই কয়েনগুলো রাখছেন, এগুলো কিন্তু দু টাকার কয়েন। এই ধরনের কয়েন কিন্তু আপনারা রাখবেন না। এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার মূল্য নেই। মূল্য মানে দু টাকা দু টাকায় কি কোন যে ধরনের কয়েনের কথা আমি বলছি সেই জন্য এই যে পাশে আপনি দেখতে পাচ্ছেন এটা দু টাকার কয়েন, সেটা দেখুন দেখুন একশো পঞ্চাশতম টেলিকমিউনিকেশন, অর্থাৎ one hundred fifty years of telecommunication. এই দু টাকার কয়েনটাই দেখুন পাখির হাতে মোবাইল, দেখতে পাচ্ছেন আপনারা, এটা পাখি মানে কবুতর, অনেকে বলে পায়রা, পায়রার হাতে মোবাইল। এই কয়েনটা যদি থাকে তাহলে এই কয়েনটার দাম কিন্তু প্রচুর, অনেক টাকা, অনেক, যেটা আপনি এক আপনি এক বস্তা টাকা নিসবেন সেটার থেকেও কিন্তু এটা বেশি পাবেন এই ধরনের কয়েন থাকলে, বুঝলেন? এছাড়াও দেখুন এই যে একটা দেখতে পাচ্ছেন বট গাছ অঙ্কিত, একটা গাছ অঙ্কিত দু টাকার কয়েন উনিশশো বিরানব্বই, আচ্ছা কি ল্যান্ড ভাইটাল রিসোর্স। এই ধরনের দু টাকার কয়েন কিন্তু আপনাকে প্রচুর টাকা এনে দিতে পারে। এই ধরনের কয়েন, সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়, ভালো করে বুঝতে হবে। এখন আপনি যদি বলেন যে এই ধরনের কয়েন আপনাকে কিনে দেবে, এই ধরনের কয়েন হচ্ছে বাজার চলতি কয়েন, এই ধরনের কয়েন আপনারা আনবেন না। যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন ভালো করে। দাদা শেষ বেলায় দর্শকদের কি বলতে চাচ্ছেন?
এখানে আপনারা আসতে পারেন, এসে আপনারা কয়েন সম্পর্কে জানতে দিতে পারেন।
হ্যাঁ,
বিক্রি বা কেনা বেচাটা বড় কথা নয়, আপনারা কয়েন সম্পর্কে ধারণা, ভালো ধারণা পেয়ে যাবেন কয়েন বা নোট সম্পর্কে।
কয়েন বা নোট সম্পর্কে, তাই দাদা? দাদা আপনাকে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আবার আসবেন দাদা। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
সব থেকে বড় কথা কি, ফেক ভিডিও থেকে দূরে থাকবেন। হ্যাঁ দাদা, বেশ, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।